শুক্রবার দুপুরে কেশিয়াড়িতে ঘটল ভয়াবহ সড়ক দুর্ঘটনা। দুপুর প্রায় 2টো নাগাদ কেশিয়াড়ী স্টেট ব্যাঙ্কের সামনে দুটি বাইকের সংঘর্ষে গুরুতর আহত হন চারজন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বেলদা থানার ঠাকুর চক থেকে ঝাড়গ্রামের উদ্দেশ্যে একটি বাইকে ফিরছিলেন তিনজন। আরোহীদের নাম মুক্তা সিং, বয়স 20 বছর, তৃষা সিং, বয়স আনুমানিক 4 থেকে 6 বছর ও বাবলু সিং। সেই সময় একই দিক থেকে অর্থাৎ কেশিয়াড়ি থানার কুকাইয়ের দিক থেকে মদ্যপ অবস্থায় নয়াগ্রামের মন্টু সিং নিজের বাড়ি ফিরছিলেন। অভিযোগ, মদ্যপ ব্যক্তি দ্রুত গতিতে বাইক চালাচ্ছিলেন। প্রথমে কেশিয়াড়ি সেন্ট্রাল বাস স্ট্যান্ডের সামনে একটি ছাগলকে ধাক্কা মেরে আসেন। পরে নিয়ন্ত্রণ হারিয়ে কেশিয়াড়ী স্টেট ব্যাঙ্কের সামনে তার বাইকটি মুক্তা সিংদের বাইকের পেছনে জোরে ধাক্কা মারে। এর ফলে দুটি বাইকই রাস্তার উপর উল্টে যায়। আহত হন মোট চারজন। আহত মুক্তা সিং, তৃষা সিং এবং বাবলু সিংকে স্থানীয়দের সহযোগিতায় দ্রুত কেশিয়াড়ি গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়। অন্যদিকে গুরুতর জখম মন্টু সিংকে পুলিশ উদ্ধার করে একই হাসপাতালে নিয়ে যায়। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, আহতদের মধ্যে শিশু তৃষা সিং এর কান কেটে গিয়েছে। অবস্থার অবনতি হওয়ায় তাকে খড়গপুর মহকুমা হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। অপরদিকে গুরুতর আহত মন্টু সিংকে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেছে চিকিৎসকেরা। মুক্তা সিং ও বাবলু সিং এর আঘাত তুলনামূলক কম, তাদের অবস্থা আপাতত স্থিতিশীল। ঘটনার পর পুলিশ দুর্ঘটনাগ্রস্ত দুটি বাইক উদ্ধার করেছে এবং সমগ্র ঘটনা তদন্ত শুরু করেছে।
বলতে গাড়ি প্রচুর ঝাড়ি চালিয়েছে, প্রায় 150 কিলোমিটারে এই জামবনি থেকে এরকম স্পিডে মেরে মেরে আসছে আর কি। এখানে এই সামনে একটা মেরেছিল ছাগলকে, দিয়ে ছাগলটা চলে গেছে। তারপরে একটা কুকুরকে মেরেছে। এখানে এসে আমি, আমার তো বাড়ি ওই সাইডে, শুনলাম যে এখানে নাকি দুজন না তিনজন ছেলেকে লাগিয়ে দিয়েছে।
ও কি মদ্যপ অবস্থায় আছে?
হ্যাঁ, পুরা মধ্য অবস্থা। কি খেয়েছে জানা, পুরা নেশা, গাড়ি একবারে 100 120।
ছেলেটার নাম কি?
ছেলেটার নাম জানি না, এই তো দেখলাম যে কি ডুমুরিয়া না কি বাড়ি বলছে আর কি ছেলেটা। না, একাই ছিল, ও একাই ছিল গাড়িতে। গাড়িটা ছিল ম্যাক্সিমাম 110 থেকে 120 কিলোমিটার।
আপনি কি সরকারি চাকরির স্বপ্ন দেখছেন? তাহলে আপনার জন্য সুবর্ণ সুযোগ, চাণক্য কম্পিটিটিভ কোচিং সেন্টার। আমাদের ঠিকানা কুলটিকরি পেট্রোল পাম্পের কাছে এবং কেশিয়াড়ি বাসস্ট্যান্ডের কাছে। আমরা দিচ্ছি rail, bank, police, PSC, school service কমিশনের গ্রুপ সি ও D, GD constable, SSC, CGL, CHSL, MTS এর মতো বিভিন্ন পরীক্ষার জন্য সেরা প্রস্তুতি। এছাড়াও ANM, GNM, BSc nursing, primary TET, C TET, SLST, PT এবং অগ্নিবীরের পরীক্ষার জন্য আমরা দিচ্ছি বিশেষ কোচিং। আমাদের বৈশিষ্ট্য: অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর দ্বারা ক্লাস, প্রিলিমিনারি থেকে মেইন পর্যন্ত সম্পূর্ণ গাইড, সাপ্তাহিক ও মাসিক মক টেস্ট, অনলাইন ও অফলাইন উভয় ধরনের ক্লাসের সুবিধা। পুলিশ আর্মির লিখিত পরীক্ষার পাশাপাশি ফিজিক্যাল ট্রেনিংও করানো হয়। আর দেরি কেন? আজই আসুন অথবা যোগাযোগ করুন 8116415329 অথবা 7501415329 এই নাম্বারে। আপনার সাফল্যের সিঁড়ি চাণক্য কম্পিটিটিভ কোচিং সেন্টার।